হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে আমি পটল, ছোলার ডাল আর নারকেল কোড়া দিয়ে একটা নতুন রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। তা স্কিপ করো না বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে করলাম। যদি স্কিপ করো বন্ধুরা তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। তা চলো বন্ধুরা, আমি আমার রেসিপিটা শুরু করি, দেখতে থাকো তোমরা। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তা দেখো আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। ওই ছোলার ডাল দেখো ভেজানো ছিল, এই ছোলার ডাল আদা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিলাম। আর এখানে দেখো জিরে, ধনে, লঙ্কা, আদা, এটা আমি পেস্ট করে নিচ্ছি। এই দেখো পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর পটলগুলো দেখো এইভাবে কেটে নিয়েছি, ভেতরের বীজ পুরো বের করে নিয়েছি। দিয়ে পটলগুলো ভালো করে ভেজে নিলাম। দিয়ে দেখো ডাল, ছোলার ডাল বাটাটার মধ্যে একটু নারকেল কোড়া দিলাম, আদা লঙ্কা দিয়ে ছোলার ডাল বাটা, তার মধ্যে অল্প একটু নারকেল কোড়া দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, সরি জিরে গুঁড়ো না, ভাজা গরম মশলা, জিরে ধনে গরম মশলা দিয়ে এটা গুঁড়ো করা, আর লবণ দিলাম। আর এই দেখো হিং দিচ্ছি, অল্প একটু হিং দিয়ে দিলাম। নিরামিষ রেসিপিতে একটু হিং দিলে খুব টেস্ট লাগে খেতে। একটু হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম। দিয়ে এবার ভালো করে ডালটাকে ফেটিয়ে নেব। দিয়ে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেখো তেল রয়েছে, পটল ভাজার তেলটা, ওটার মধ্যে আমি ডালটা দিয়ে দেবো। পটলটা ভেজে নিয়েছি সুন্দর করে। এবার দেখো ডালটা ওর মধ্যে নেড়ে নেব। ডালটা দিয়ে দিলাম। ডাল বাটাটা দেখো নাড়া হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। এই দেখো পটলের মধ্যে এবার ওই পুরটা, ডালের পুরটা ঢোকাবো। এরকম করে আমি সব কটা ভরে নিয়েছি দেখো পটলের মধ্যে। এবার একটু চিনি দিলাম কালারের জন্য তেলের মধ্যে। শুকনো দারচিনি, লবঙ্গ, দারচিনি, এলাচ আর তোমার গরম মশলা, দারচিনি, এলাচ আর তেজপাতা, সরি ভুলভাল হয়ে যাচ্ছে, দারচিনি, এলাচ আর তেজপাতা ফোড়ন দিলাম। আর এই দেখো মশলাটা তোমাদের দেখিয়েছিলাম, ধনে, জিরে, আদা, লঙ্কা তোমার দিয়ে দিলাম তেলের মধ্যে। দিয়ে এবার কষে নেবো মশলাটা। আর মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে দেখো একটু হিং দিলাম। আমি তো আগেই বললাম নিরামিষ রেসিপিতে একটু হিং দিলে টেস্ট হয় খেতে।
হলুদ গুঁড়ো দিলাম, আর টমেটো, টমেটোটা অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। লবণ দিলাম, দিয়ে দেখো তেল ছেড়ে এসছে, আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি আবার একটু জল দিয়ে দিলাম গ্রেভির জন্য, আবার একটু জল দিয়ে দিলাম। দেখো এবার পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো তো ভেজে নেওয়া, ভেতরে পুরটাও ভালো করে কষে নেওয়া আছে। আমি পটলগুলো দিয়ে দিলাম। এই স্বাদ মাংসকেও হার মানাবে, তোমরা অবশ্যই করো। যারা নিরামিষ খেতে ভালোবাসো, নিরামিষের দিনে অনেক দিনই শনি মঙ্গলবার নিরামিষ খাও তোমরা, অবশ্যই করো। একটা সবজি দিয়েই তোমাদের ভাত খাওয়া হয়ে যাবে, খুব টেস্ট হয় খেতে। আর যদি একটু ভালো লাগে বন্ধুরা আমার রেসিপি তোমাদের, তাহলে শেয়ার করো। দেখো গরম মশলা দিয়ে দিলাম, তাহলে বন্ধুবান্ধবের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করো। আর যারা এতক্ষণ আমার সঙ্গে আছো, একটা লাইক দিতে ভুলে গেছো, তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। আর আমি ভিডিও বানাতেও নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, ভিডিও বানাতে উৎসাহ পাবো। তা দেখো আমি গরম মশলা আর ঘি দিয়ে দিলাম, এক চামচ ঘি। দেখো বন্ধুরা আমি সার্ভ করে দিয়েছি ছোলার ডাল দিয়ে পটলের দোরমা।
তা তোমাদের কেমন লাগলো কমেন্ট করো, কমেন্ট করতে আমার খুব ভালো লাগে। আর আমার সঙ্গে এইভাবে তোমরা থেকো। আর সত্যি আমি একদিন বলছি তোমরা রেসিপিটা করো, সত্যি খুব টেস্টফুল। আর নতুন যারা ফ্রেন্ড এসছো, যাদের আমার রেসিপি ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে এইভাবে থেকে যেও, পাশের বেল বাটনটা প্রেস করে দিও, তাহলে নতুন নতুন রেসিপি আমি ছাড়ি তোমাদের কাছে পৌঁছে যাবে। তা সার্চ করতে হবে না। আজকের মতো টাটা, বাই বাই বন্ধুরা। সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সঙ্গে আনন্দে থেকো, নতুন নতুন রেসিপি রান্না করে খাও, হাসতে থাকো। তা অনেক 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 প্রাণ ভরা তোমাদেরকে ভালোবাসা।